Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন একটি টিভিএস মেট্রো প্লাসের একটি মিটার রিপেয়ারের জন্য নিয়ে আসছি। তো এই মিটারটি আমাদের বাগেরহাটের এলাকারই একটা বাইক। এই বাইকটি মিটার টোটালে অন হচ্ছে না, ডিসপ্লের ভিতরে আলো লেখা কিছুই আসতেছে না। ঈদের আগের দিন আমার কাছে এটা দিয়ে গেছে, ঈদের দিন তার খুবই জরুরি লাগবে, এই জন্য কাজের ফাঁকে এটা রেডি করতেছি। তো দেখতে পাচ্ছেন মিটারটি আমি অনেকটাই খুলে ফেলছি। তো এটার পার্ট বাই পার্ট সব কিছুই খুলে ফেলতে হবে, তারপর ফাইন্ড আউট করতে হবে কোথায় প্রবলেম, কি কাজ করতে হবে। তো স্ক্রুগুলো আমি সব খুলে নিই। তো দেখতে পাচ্ছেন ক্যাচিং খোলা হয়ে গেছে। তো মাদারবোর্ডের উপরে যে ডিসপ্লেটা থাকে ফ্রেম সহ এই ডিসপ্লেটি খুলতে হবে। তো বন্ধুরা, আমাদের এখানে যে কোনো মোটরসাইকেলের ডিজিটাল মিটার রিপেয়ার করা হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমাদের কাছে মিটার পাঠাতে পারেন। মিটার পাঠানোর অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো মাদারবোর্ড থেকে ডিসপ্লেটা আমি আলাদা করে ফেলছি, এই হচ্ছে মাদারবোর্ড। তো এখানে কোনো ধরনের কোনো ডিস্টার্ব দেখা যাচ্ছে না। অনেক সময় পানি লেগে মাদারবোর্ডের প্রবলেম হয়, এই ধরনের কোনো প্রবলেম নেই। তো আমি এখন এটাকে একটু মিটার দিয়ে মেপে দেখি। তো দেখেন পাওয়ার কানেকশন করছি, কোথাও কোনো আলো নেই, লেখা নেই। তো আমি এখন এটাকে একটু ভোল্ট মেপে দেখতেছি যে ঠিকমতো ভোল্ট এখানে আসে কিনা। তো এখানে three point eight two volt আসতেছে, এখানে আসতেছে থ্রি পয়েন্ট এইট ওয়ান। তো এখানে ফাইভ ভোল্ট থাকার কথা ছিল, কিন্তু থ্রি ভোল্ট আসলে কাজ হবে না। তো এখানেও থ্রি পয়েন্ট এইট ফাইভ আসতেছে, এখানে ফাইভ ভোল্ট থাকবে।
তো এখন আমি মাদারবোর্ডের অপর প্রান্ত একটু মেপে দেখি। তো আমার এই মিটারটির উপরে আলো পড়ে মিটারের লেখাটা দেখা যাচ্ছে না, আসলে ভিডিও করার সময় এভাবে খেয়াল করিনি, এজন্য আমি দুঃখিত, এজন্য টেক্সট করে দিছি। এইটা হচ্ছে নেগেটিভ আর এইটা পজিটিভ। তো এখানে আসতেছে এগারো পয়েন্ট পঁচাশি, এখানে আসতেছে এগারো পয়েন্ট পঁচাশি। তো এখানে বারো ভোল্ট ঠিক আছে, এইখানেও একই ভোল্ট আসতেছে। এইটা ডিসপ্লের এই যে লাইন, এখানে সেভেন পয়েন্ট জিরো ফাইভ আসতেছে, কিন্তু এখানে টু পয়েন্ট ফাইভ আসার কথা ছিল, মানে ডিসপ্লের আউটপুটে আড়াই ভোল্ট আসবে। আর এইটা হচ্ছে রেগুলেটেড পাওয়ার আইসি। এই রেগুলেটেড পাওয়ার আইসিটা আপনার ইনপুট বারো ভোল্ট, আউটপুট ফাইভ ভোল্ট। এই মাদারবোর্ডটা টু লেয়ার, দুই পাশে এই প্রিন্ট আছে। তো আমি এখন শর্ট মেপে দেখব যে বোর্ডে কোথাও কোনো শর্ট আছে কিনা। তো আমি নেগেটিভের উপরে কালো তারটা রাখলাম এবং পজিটিভে দেখি এখানে কোনো প্রকার শর্ট নেই। শর্ট থাকলে অনেক সময় ভোল্টেজ ড্রপ করে, যে ভোল্ট থাকার কথা সে ভোল্ট আসে না, কম আসে, আর কম আসলেই সে মাদারবোর্ড অন হবে না। তো এখানেই দেখতে পাচ্ছেন এরকম কোনো ধরনের শর্ট নেই। তো এইখানে যে নেগেটিভটা, এই যে নেগেটিভ, এই পাশ দিয়ে মাদারবোর্ডের অপর প্রান্তে যে নেগেটিভ আছে, এই নেগেটিভ এইখানে হচ্ছে ওমস শো করতেছে, কিন্তু এখানে ওমস শো করার কথা না, এখানে সরাসরি শর্ট থাকবে, এই পাশের নেগেটিভ ওই পাশের নেগেটিভ সমান থাকবে, কিন্তু এখানে ওমস থাকার কারণে এই প্রান্তে ভোল্ট ঠিকমতো আসতেছে না, আর নেগেটিভ ভোল্ট না আসার কারণেই এখানে আমরা কম ভোল্ট পাচ্ছি। তো আমি এখন এই মাদারবোর্ডের দুই পাশে যাতে নেগেটিভ ভোল্টটা ঠিকমতো পায় সেই ব্যবস্থা করে দিচ্ছি জাম্পার করে, তারপর দেখব কি হয়। তো এখানে জাম্পারিং করা শেষ, আমি এখন পাওয়ার কানেকশন করব।
বারো ভোল্ট সাপ্লাই দিচ্ছি আমি এখন। এই দেখেন মাদারবোর্ডে আলো চলে আসছে, তার মানে এই মাদারবোর্ডটি এখন অন হয়ে গেছে। তো আমি এখন আবার ভোল্টটা মেপে দেখি, যেখানে ভোল্ট আসতেছিল না সেখানে দেখেন সঠিক ভোল্ট আসতেছে কিনা। নেগেটিভে নেগেটিভ রাখলাম, এখানে এগারো পয়েন্ট সাতচল্লিশ ভোল্ট আসতেছে, তার মানে মাদারবোর্ডের সব জায়গায় যে ভোল্ট আসার কথা ছিল টু পয়েন্ট ফাইভ সেটাও আসতেছে। আর এই যে রেগুলেটেড পাওয়ার সাপ্লাই আইসি যেটা, এইটার এই যে ইনপুটে পজিটিভ এগারো পয়েন্ট সাতচল্লিশ এবং আউটপুট এই যে ফাইভ ভোল্ট, এখানে ফাইভ ভোল্ট আসতেছে। আমি আবারও দুঃখিত, আমার এই মিটারে আলো পড়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে দেখেন ফাইভ ভোল্ট আসতেছে। এই যে মাদারবোর্ড অন হয়ে গেল, সম্পূর্ণ আলোগুলো জ্বলতেছে। তো আমি এখন ডিসপ্লেটা লাগায় আপনাদেরকে আরেকবার অন করে দেখাই যে ডিসপ্লের লেখাগুলো আসে কিনা। ডিসপ্লে লাগানোর পরে পাওয়ার কানেকশন করলাম, এই যে দেখেন ডিসপ্লেতে সব লেখা চলে আসছে। উনআশি হাজার পাঁচশো চুয়ান্ন কিলোমিটার চলছে গাড়িটি। তো যাই হোক, মিটারটি অন হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এই মিটারটি টোটালি ডেড ছিল। ডেড মানে টোটালি আলো আসে না, লেখা আসে না, কাটাও ঘুরে না। এইভাবে যে মিটারগুলো পড়ে থাকে নষ্ট হয়ে যায়, এগুলো রিপেয়ার করা সম্ভব। তো আমরা স্টেপ বাই স্টেপ এভাবে কাজ করে মিটারগুলো রেডি করে দিতে পারি। তো অনেকে আমাদের কাছে মেসেজ করেন যে আমি কিভাবে মিটার পাঠাবো। দেখ, আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকে, এখান থেকে মোবাইল নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা WhatsApp এ নক করতে পারেন। আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মিটার পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে রেডি করে আবার সেই একই ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো মিটারটি রেডি হওয়ার পরে আমি টপ কেসিংও লাগায় নিচ্ছি, স্ক্রুগুলো লাগায় ফিটিং করে ফেলবো। এরপর একবার ফাইনাল টেস্ট করে ডেলিভারি দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো মিটারটি সব কিছু রেডি হয়ে গেল, এখন আমি পাওয়ার কানেকশন করতেছি।
দেখেন পাওয়ার কানেকশন করে দিছি, লেখা চলে আসছে, ফুল মিটারটি ফুল রেডি। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।